হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnitadailyvlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এখন দুপুরবেলা আর আমি শুয়েই আছি। আজকে শরীর একদমই ভালো না, না পারছি উঠতে, না পারছি হাঁটতে, আর না কিছু খেতে পারছি। কি হয়েছে মানে কি বলবো, আগের দিন একটু গ্যাস হয়েছিল, বমি হয়েছিল, আর তারপরের দিন থেকেই দেখছি পরের দিন মানে জ্বর, হালকা সর্দি আছে আর অল্প জ্বর। তো ওই জন্য শুয়েই আছি। সোনাদের আজকে স্কুলে পাঠাইনি। আর দেখো আগের দিন ওর বাবা একটা খরগোশ নিয়ে এসছে, আর খরগোশটাকে নিয়ে সোনারা খুবই খুশি। তো এই খরগোশটা ওর বাবার অফিসে একজন ওকে দিয়েছে, মানে ওনাদের ছিল তো সেটাই দিয়েছে। আর খরগোশটা কিন্তু খুবই ভালো। আগে যে খরগোশটা ছিল প্রচুর কামড়াতো, কোলে টোলে উঠতো না তেমন, ও কিন্তু বেশ ভালো। আর এখন দেখো ঘাস খাচ্ছে, আর সোনারা তো খুব খুশি ওকে পেয়ে। আর এখন দেখো সন্ধ্যাবেলা সোনারা পড়তে বসেছে, এই সোনারা এখন পড়তে বসেছে। ছোট সোনারও শরীরটা ভালো না, ওরও জ্বর, গলা ব্যথা, মানে এর আগে বড় সোনার হলো সর্দি, জ্বর, গলা ব্যথা, তো বাড়ির সবাই অসুস্থ। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এটা আগের দিন সন্ধ্যের ভিডিও, আর তারপরের দিন এবারে এই দেখো এখন আমি সকালবেলা। তো সকালে উঠে ওর বাবার জন্য, মানে ওর বাবার টিফিন নিয়ে যাবে, ওই জন্য রুটি আর আলু ভাজা করে দিয়েছে। আর সোনারা সস দিয়ে খেয়েছে। আর দিয়েই মাত্র আমি শুয়ে গিয়েছিলাম, যা সকাল সেই সাড়ে আটটা থেকে শুয়েছিলাম, উঠলাম এখন বাজে পুরো পৌনে এগারোটা। মানে একদমই ভালো লাগছে না। উঠে স্নান করে পুজোটা দিলাম, আজ বৃহস্পতিবার। আর এখন দেখো ছোটো সোনা ওষুধ খাচ্ছে, আর ওর তো শরীর ভালো না, ও তো ওষুধগুলো খাইয়ে দিচ্ছি। আর এপাশে আমি রান্নাও করব, আর রান্না না করলে খাবো কি, তো ওই জন্য রান্নাটাই করব। রান্না করতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু কী করবো, রান্না করতেই হবে, সোনারা খাবে কি। আর আজ বৃহস্পতিবার বলে নিরামিষ রান্না করব, আলু সিদ্ধ আর ডাল করব। আর দেখো ছোটো সোনা ওষুধ খাচ্ছে, ও একদমই ওষুধটা খেতে পারে না। আর দেখো এখন সকালবেলা সোনারা খরগোশটাকে নিয়ে খেলা করছে। এই ক্যামেরাটা যদিও আমি করিনি, এটা সোনাই করেছে। আর আগে যে আমাদের খরগোশটা ছিল সেটা বিড়াল খেয়ে নিয়েছিল, তারপর থেকে আর আনিনি। এবার ওর বাবা আবার নিয়ে এলো। আমার ভালো লাগে না পুষে আদর করে যত্ন করে, আর যখন কিছু খেয়ে নেয় না খুব কষ্ট হয়, ওই জন্য আনতে চাইনি। কিন্তু ওর বাবা যখন নিয়ে এলো, আর সোনাদের খুব ইচ্ছা, তাই নিয়ে আসলাম। দেখো এখনও মুড়ি খাচ্ছে, কি সুন্দর, আর কি সুন্দর সাদা একদম। মুড়ি, রুটি, ভাত ও ঘাস সব কিছুই ও খায়। তো আজকে সকালে রুটি করেছিলাম, রুটি দিয়েছিলাম।
আর আমার চোখ মুখের অবস্থাটা দেখো, একদম মানে কি অবস্থা, প্রেশার একেবারেই নেই। তো দেখো এখন নুন চিনির জল বানাচ্ছি, এটা খাবো। নুন চিনির জলটা খেলে ভালো, একটু প্রেশারটা উঠবে দেবো, মাথা ঘোরাচ্ছে তো ওই জন্য। আর আমি খাবো বলতে সোনারাও বলছে আমরাও খাবো, তো ওই জন্য একটু বেশি করেই বানাচ্ছি নুন চিনির জল। আর আর আজকে তো সোনারা স্কুলে যায়নি কেউ, দুজনেই বাড়িতে ছিল। আমি যেতে পারিনি, আর ওদের কে নিয়ে যাবে, তাই না? আর এখন দেখো সারাদিন কিছু খেতে পারিনি, তো ওই জন্য কলা আর খেজুর নিয়ে এসছে, তো এটাই খাবো। ভাত মুড়ি রুটি মানে কিছুই খেতে পারছি না, মানে খেতেই একদম মানে রুচি আসছে না, তো ওই জন্য কলা খাবো, একটু ফল খাই। ওষুধগুলো খাচ্ছি না, কিছু খেলে কি করে হবে, তো ওই জন্য একটু কলা খাচ্ছি আর একটু খেজুর খাচ্ছি, ঠিক আছে। কলাগুলো খাচ্ছি, আর সোনারাও আমার সঙ্গে খাচ্ছে, ওর বাবার পাশে বসে আছে। সোনা কোনোদিন খেজুর খায় না, আজকে দেখো খেজুর খাচ্ছে। তো যাই হোক, খেজুর খেলে ভালো, ও এমনি সময় খায় না, আজ খাচ্ছে।
গাড়ি গাড়িটা মোবিলটা চেঞ্জ করে নি, অতটা রাস্তা যাবো আসবো,
চলো পুরো ভিডিও দেখলে, তো আজ ভিডিও এখানে শেষ করছি।
মোবিল চেঞ্জের টাইম হয়ে গেছে গাড়িটা।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর এখন থেকে সব বড় ভিডিওই ছাড়বো, কোনো মানে শর্টস আর ছাড়বো না, সব বড় ভিডিওই ছাড়বো। রুল পুরো একদম চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? এবার থেকে সবই বড় ভিডিও দেখতে পাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
কি ভিডিও।